কি পড়েছে দেখি? ওরে বাপরে বাবা, কি হ্যাঁ।
বাবু তোমার হয়েছে?
তো এখানে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া করছে, ভালো কথা। এদিকে আরো লোকজন অনেক আছে, এটাও ভালো কথা। বাট যারা দেওয়া থাওয়া করছে এইদিকে দুজন, দুঃখের বিষয় আজকে ওরা যা রান্না হয়েছে খেতেই পারবে না।
ভিডিও শুরুতেই জানাই সবাইকে রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা হচ্ছে রাখি পূর্ণিমা স্পেশাল। তো তার জন্য সকাল সকাল দেখতে পাচ্ছেন চলে এসেছি মাংসের দোকানে মাংস নিতে। তার কারণ আজকে মৌমিতার ভাই আসছে, প্লাস আমার এক বোন আসছে, আরও অনেকে আমাদের বাড়িতে আসছে, তারা সবাই খাওয়া দাওয়া করবে। তাই সকালবেলা চলে এসেছি মাংস নিতে। খুব সকালে উঠেছিলাম, সকালে উঠে চলে গেলাম নদীতে মাছ ধরতে, কিছু চিংড়ি মাছ ধরে নিয়ে এসেছি এবং ধরে এসে সোজা চলে এসেছি মাংস কিনতে।
তোমার বাজার চলে এসছে, আর বাবুরও বাজার এসছে একটা। না বুচ্চা বুচ্চা, কি ছেলে রে, ফেলে দিয়েছে।
কি করেছে?
দেখে দেখে তো ওকে আর এনে দেবো না আমি, দাঁড়াও, ওকে আর এনে দেবো না আমি। খেতে খেয়ে তো বদমাশ হয়ে যাচ্ছে খুব।
যেমনটা ভিডিও শুরুতে আপনাদেরকে বললাম যে আজকে রাখি পূর্ণিমা আর আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসছে। তো ফাইনাল দেখতে পাচ্ছেন আমার এক বোন নদীর ওই পাড়ের থেকে এসছে, রিম্পা। এর আগে কোনো ভিডিওতে দেখেছেন কিনা জানি না। আর আমি আপনাদেরকে বলে দিই যে আমার কিন্তু মানে আমার মায়ের পেটের বোন না থাকলেও আমার কিন্তু বোন বা দিদির কোনো অভাব নেই। প্রত্যেক বছর রাখি পূর্ণিমা ভাইফোঁটায় আমাদের কিন্তু রাখি পূর্ণিমায় হাত আর ভাইফোঁটায় কপাল দুটোই খালি যায় না। তার কারণ আমাদের এমনি যা বোন দিদি আছে তাতেই অনেক। অলরেডি আমার হাতে একটা রাখি পরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপরও কিন্তু আরও অনেক রাখি পড়বে। অলরেডি এখানে আমার এক বোন বাঁধছে, ও বলছে যে তুই আমার আগে কেন লোকের কাছ থেকে রাখি পরেছিস। ও চাইছিল যে সবার আগে ও আমাকে পরাবে, কিন্তু আমি রাস্তায় ছিলাম, আমাকে তখন আমার এক বোন এসে মানে রাস্তায় দাঁড় করিয়েই বেঁধে দিয়েছে। তো আমি তো জানি না যে ও ওরকম আশা নিয়ে এসছে যে সবার প্রথমে আমাকে বাঁধবে। তো সেইটা নিয়ে একটু রাগারাগি হয়েছিল, কিন্তু কী করবো বলুন, আমি তো জানি না যে ও ওরকম আশা করে রেখেছে। আর যে এসছে বাঁধতে তাকেও না বলতে পারবো না। তো সুতরাং একটা বাঁধা হয়ে গেছে, তাই ও রাগারাগি করছিল। তো অসুবিধা নেই, এখন এটা মোটামুটি আরেকজন এর কাছ থেকে বেঁধে নেবো। আর এখান থেকে বেঁধে আবার আরও আরেক জায়গায় যেতে হবে এবং সেখান থেকে আরেকজন আবার আসবে। তো মোটামুটি সারাদিন আর কি চলতেই থাকবে। নিজের বোন বা দিদি না থাকলেও যারা আছে তারা নিজের থেকে কোনো অংশে কম নয়।
এই সময় যে ডাকবে যেতে হয়, না গেলে হয়।
ডবল মেরে দিচ্ছিস?
তিনটে কি জানিস না? রাখি পরার নিয়ম জানিস? রাখি তো শুধু পরিস
আমি তো আর খুলতেই পারবো না।
ও খুলবে কি জন্য, ওসবগুলো রাখতে হয়।
এইগুলো থাকলে অসুবিধা নেই, সেই বড় মাল হলে তো সমস্যা। কি দিচ্ছি অত বড়, ছোট দেখে দে।
আরে ওই কালোটা দে না, কালোটা দে না, কালোটা দে।
এটাও দে, হ্যাঁ কালোটা দে, ওটাও বড়, তাহলে ওই বট ফেলতে নাই না, ওই খাস্তাটাই দে, ভেঙে দে, সেটাই ভালো।
না, কালো না, না ওগুলো আমার মিষ্টি, ওগুলো আমার মিষ্টি না।
খেয়ে ভেঙে ছোট করে, এইগুলো তো খাওয়া যায় না, বিশাল মিষ্টি। খাস্তাটাই ঠিক আছে।
হ্যাঁ খাস্তা কথা ঠিক আছে। ওই জল আছে, পটে জল আন দিতে হবে, খালি নুন মিষ্টি করে দে
দাঁড়া, এটা কি রাখি রে,
বাস।
বড় করে খাও, একটুখানি খাওয়া।
খাবো।
এনে ও তুই ওইদিকে দিচ্ছিস কেন? ঠিক আছে,
আরো কার কার বাঁধবে?
প্রণাম করবি? করতে হবে না।
তো প্রণাম করবে না, দাদার প্রণাম করবে না তো কি?
আরে এমনি প্রণাম করা লাগে।
প্রণাম করতে হবে না।
আমি তো রাখি বেঁধে চলে আসলাম, আর এদিকে দেখি আমাদের বাবু, মানে এদিকে আমাদের সব বাচ্চা টিম আর কি, বাড়ির যারা ছোট ছোট ভাই বোন আছে সবাই এরা রাখি বাঁধাবাঁধি হচ্ছে। আর এদের হাতে রাখিগুলো দেখুন, আমাদের বাবুর হাতে রাখি দেখুন, হাত ভরে গেছে। ও তো বিরক্তি বোধ করছে, ও ভাবছে রাখিগুলো খুলে ফেলে দেবো, আবার একা একা টিক নিচ্ছে দেখুন। মানে এখানে এদের অবস্থা দেখে আমার ভীষণ হাসি লাগছে। এখানে আমি এখন রাখি বাঁধতে এসেছি, এখানে আরও দুটো দিদি আছে আমাকে রাখি বাঁধবে।
কোচো এইদিকে কি পড়েছো, কি পড়েছো, এইদিকে কি পড়েছো দেখি। ওরে বাপরে বাবা, কি?
বাবু তোমার হয়েছে?
হ্যাঁ,
আর হয়ে
কারা কারা বেঁধেছে? বুলটি, বুলটি,
বন্নি
ওরে বাবা, হ্যাঁ সব বড় বড় লোকজন সব রাখি বাঁধতেছে দেখুন। মুখটা দেখি এদিকে, ভালো আছো?
চকলেট শেষ হয়ে যাবে ব্যাগ।
এবছরে রাখি পরা হচ্ছে ঠিকই, তবে একটা দুঃখের বিষয়, এবছরে আমি কাউকে কিছু দিচ্ছি না। এবছরে মনস্থির করেছি কোনো বোন বা দিদিকে কিছুই দেবো না। প্রতি বছরে যা হোক কিছু গিফট না দিলেও টাকা পয়সা দেওয়া হয়, বাট এবছরে দিচ্ছি না। তার কারণ একটাই, তার কারণ এবছরে খুব একটু সমস্যার মধ্যে যাচ্ছি। আপনারা জানেন আমার শরীর খারাপ ছিল, তো সেখানে কিন্তু একটা আমার হিউজ পরিমাণ টাকা খরচা হয়ে গেছে। তারপরে আরেকটা ব্লগ যেটা আসেনি সেটা আপনারা পরে দেখতে পাবেন, আমি রান্নাঘর করেছি, তো সেখানেও একটা টাকা খরচা হয়েছে। তাছাড়া আমার যে ব্যবসা চলছে সেটা এখন বর্তমানে আমাকে কিছু টাকা লোন নিয়ে ব্যবসাটা করতে হচ্ছে, সুতরাং হাতটা খুবই টানাটানি টানাটানি যাচ্ছে এবছর। এবছর না, লাস্ট কয়েক বছর আর কি একটু প্রবলেমের মধ্যে আছি, তো যার কারণে হাতে টাকা পয়সা একদম নেই বললেও চলে। মানে যে টাকাটা আছে, লোনের টাকা আমার কাছে আছে, সেই টাকায় ব্যবসা করছি। সুতরাং মানে আউট খরচা করার মতো অবস্থা এই মুহূর্তে নেই। যে কোনো খরচা করতে গেলে একটু ভেবে চিন্তে করতে হচ্ছে। তো সেই জন্য এবছরে আমি সবাইকেই বলে দিয়েছি যে এবছরে কাউকে কিছু দেবো না। আর আজকে অলরেডি বাড়িতে একটা খাওয়া দাওয়ার আয়োজন আছে, সেখানেও একটা ছোটোখাটো খরচা মোটামুটি হয়েছে। আয়োজনটা হয়তো করতাম না, কিন্তু মৌমিতার ভাই এসছে, মানে শালা, ও আজকে এসে মানে চলে যাবে আর কি বাড়িতে, ও থাকবে না, ওদের বাড়িতে কেউ নেই, ওর জন্য আর কি আয়োজনটা করতেই হয়েছে। আর যেহেতু রাখি পূর্ণিমা, দু একজন বোন দিদি আসছে, তারাও খাওয়া দাওয়া করবে, তো সেখানেও কিন্তু একটা সকাল থেকে ভালোই খরচা হয়ে গেছে। যদি আয়োজনটা খাওয়ার আয়োজন না হতো তাহলে তো সেখান থেকে সবাইকে যাই হোক 20, 50, 100 করে হয়তো টাকা হলেও দেওয়া যেত। আর এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আয়োজনটা আমাকে করতেই হবে, তো সব দিক থেকে মানে সমস্যা হয়ে যাচ্ছে। তো আর অনেকেই করছে, এবারে সবাইকে দিলে তো সম্ভব না, মানে অনেকটাই ব্যাপার। আর আপনাদেরকে বলছি সত্যি কথাই যে এবছর মানে খুব সমস্যার মধ্যে আছি। এখন যে লোনটা নিয়েছি সেই লোনটা যতক্ষণ রিকভারি না করতে পারছি ততক্ষণ যেন মাথা থেকে টেনশান দূর হচ্ছে না আর কি, মাথায় টেনশান অটোমেটিক লেগেই আছে আর কি। তো ফাইনালি আরেকজন রাখি পরানো হয়ে গেছে, আমি ওকে মিষ্টি খাইয়ে দিলাম। এটা দিদি হয়, আমার থেকে বড়, তাই আমি প্রণাম করলাম। আর এর আগে যে ছিল সে বোন ছিল, তো সে আমাকে প্রণাম করেছিল। তো এখানে এখন আরেকজন আমাকে রাখি বাঁধবে এবং তারপরে আরেকজন আসবে আর কি, আরেকটা দিদি আসবে। সব দিদি এরা আর কি, একটাই বোন। আর প্রথমে যে বেঁধেছিল সে আরেকটা বোন ছিল, আর আরেকজন আমাদের আসবে অবশ্যই, আমাদের আরেক বোন সেই পাশে আর কি। তো দেখতে পাবেন সব ভ্লগগুলো, আপনারা কন্টিনিউ করতে থাকুন। আমি কি বললাম, নিজের বোন না থাকলেও যা বোন দিদি আছে আর নিজের থেকে কোনো অংশে কম নয়, ঠিক আছে? তো সবার সাথে মানে সেই ভালোবাসাটা, সেই ভাই বোনের যে রিলেশান সেটা কিন্তু আমাদের আছে, যার কারণে কোনো বছর এই ভাইফোঁটা বা রাখি পূর্ণিমায় এটা ভেবে কষ্ট পেতে হয় না যে নিজের বোন বা দিদি নেই কী হবে, ঠিক আছে? আর ওরাও কিন্তু ঠিক সেইভাবেই ভাবে যে ওদের অ্যাকচুয়ালি আমরা তিন ভাই, আমাদের কোনো ভাই বোন নেই। তো গ্রামের যারা আছে দিদি বোন বা যারা আমার ধরম দিদি বোন, তারাও কিন্তু চিন্তা করে যে কাউকে বাঁধি বা কাউকে ভাইফোঁটা না দিই অবশ্যই ওদেরকে দিতে হবে। তার কারণ ওদেরও হয়তো ভাবে ওরা যে ওদের যেহেতু বোন দিদি নেই, ওদেরকে আগে করা উচিত। তো সেই হিসাবে কিন্তু আমরা মানে যত ভাই বোন আছি আমাদের মধ্যে কিন্তু সেই বন্ডিংটা আছে। আর ভীষণ সবাই সবাইকে ভীষণ ভালোবাসে, সবাই একসাথে খুব আনন্দ করি। যখনই কোনো অনুষ্ঠান হয় আমাদের বাড়িতে বা আশেপাশে, সবাই যখন দেখায় সবাই খুব আনন্দ করি। এটাই কিন্তু ভীষণ ভালো লাগে যে, আর এটা দেখে আমাদের কখনো মনে হয় না বা কখনো এই ফিলটা আমরা করি না যে আমার নিজের বোন বা দিদি নেই, কখনো সেটা বোঝা যায় না, ঠিক আছে? তো ভীষণ ভালো লাগে আর কি, যখন এই অনুষ্ঠানগুলো হয় বাড়িতে, তখন সবাই যখন একসাথে হয় না আমরা, মানে ভীষণ একটা আনন্দ লাগে। যেমন এই রাখি পূর্ণিমা বলতে পারেন, ভাইফোঁটা বা আরও অনেক রকম মেলা হয় আমাদের বাড়ির পাশে, তখন যখন আরও গ্রামের সব দিদি বোনরা আসে, তো ভীষণ ভালো লাগে আর কি। এই যে ভাই বোনের যে বন্ডিংটা, এটা একটা কিন্তু বিশাল মধুর একটা সম্পর্ক। আর এই রাখি পূর্ণিমা ভাইফোঁটায় তো মানে সেই সম্পর্কটা মানে ফুটে ওঠে, সেই ভালোবাসাটা বোঝা যায় যে কে কাকে কত ভালোবাসে। ঠিক মানে ভাই বোনের টানে কিন্তু তারা ঠিক এক জায়গায় হয়ে যায় এই দুটো দিনে। তো খুব ভালো লাগে। আমি চাই যেন সারা জীবন এই ভালোবাসাটা, এই বন্ডিংটা সবার মাঝে, সবার মধ্যে, আমাদের মধ্যে থাকুক, আর সবাই যেন আমরা মিলেমিশে সারা জীবন থাকতে পারি। এটাই হচ্ছে আমার ভগবানের কাছে চাওয়া। তো ওই দিদির কাছ থেকে রাখি বেঁধে এখন ঘরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন আমাদের ঘরে কত লোকজন এসেছে। এখন আমার আরেক দিদি, মানে আমার খুব কাছের দিদি, আমি যখন ছোট ছিলাম তখন আমাদেরকে মানে ধরম ভাই বোন পাতিয়ে দিয়েছিল, আমার বাড়ির পেছনেই বাড়ি। আর রাখি পূর্ণিমাতে রাখি বেঁধেছিল, আপনারা সবাই দেখেছেন। তো সেই দিদি এসছে কালীনগর থেকে আমাকে রাখি পরাতে। ও প্রতি বছরেই আসে, কোনো বছর মিস দেয় না, খুব ভালোবাসে আমাকে, আর আমরাও খুব ভালোবাসি। মানে এই ছোটোবেলার থেকে আমাদের ভাই বোনের সম্পর্ক। আর সত্যি কথা বলতে একটা আলাদা টান আছে ওর, ও যেখানেই থাকুক না কেন, এবছর দেখুন বড়দা মেজদা বাড়িতে নেই, কিন্তু ও কিন্তু আমার একার জন্য ছুটে চলে এসেছে। আর খুব ভালো লাগে আর কি। এই মানে আমি ভয়েসটা করছি, আমার মানে কেমন হচ্ছে কথাগুলো বলতে। আর একটা স্পেশাল জিনিস ও আমার জন্য নিয়ে এসছে প্যাকেটে করে, দেখুন এবার দেবে আমাকে, দিয়ে বলে তাড়াতাড়ি তুই লুকিয়ে রাখ। তো আমি সাথে সাথে একটা পকেটের মধ্যে ঢুকিয়ে নিই। এখানে অনেক লোকজন ছিল আর কি, কী আছে সেটা আমি পরে বের করবো। অনেকে হয়তো ভিডিওটা দেখে বুঝতে পেরে যাবে যে অ্যাকচুয়ালি কী আছে। জানি না ও বাড়ি থেকে নিয়ে এসছে কি এখান থেকে কোথার থেকে দিয়েছে, তবে ও বয়ে নিয়ে এসছে। এই যে ভালোবাসাটা, এটাই হচ্ছে মেন কথা, যে না ভাইয়ের জন্য এটা নিয়ে যায়।
আর অ্যাকচুয়ালি বলে দেই আমি, ওতে গোপন করার কিছু নেই, এখানে তালের বড়া ছিল, আর তালের বড়া খেতে আমি ভালোবাসি। তো ও যে এভাবে ভাইফোঁটার দিনে এনে আমাকে সারপ্রাইজ দেবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। তো তালের বড়াটা লাস্টে আমি প্যাকেট থেকে খুলে সবাইকে দুটো করে ভাগ করে দিয়েছিলাম, সবাই মিলে আমরা খেয়েছিলাম। কিন্তু মেন কথা এই যে এনে দিয়েছে সত্যি। আর এই যে মানে প্রত্যেক বছর যে আসে দিদি, এটাই আমার মানে ভীষণ ভালো লাগে যে প্রতি বছর এসে রাখি পূর্ণিমায় ভাইফোঁটা এসে মানে দিয়ে যায়। ও হয়তো ভাবতে পারতো যে আরও দুজন নেই, আমি একা আছি যাবো না, কিন্তু দেখুন ও ঠিক চলে এসছে। তো এটাই হচ্ছে ভালোবাসা, আর এটাই হচ্ছে ভাই বোনের সম্পর্ক, এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসার আসল প্রমাণ আর কি। যে যেখানেই থাকুক না কেন, ও নাকি জমিতে কাজ করছিল, সেখান থেকে উঠে এসেছে, উঠে এসে আমাকে রাখি বেঁধে যাচ্ছে, আবার গিয়ে কাজ করবে। তো এইবারে মোটামুটি সর্বশেষ রাখিটা বাঁধছে আমার বোন ঝর্ণা আর কি। ওকে আমি ভালোবেসে তরুদি বলে ডাকি, ভিডিওটায় নাম বললাম, ও হয়তো পরে বলবে আমাকে। ও কিন্তু ছুটে এসেছে আমার জন্যে, ও ভাবছে যে আপাতত বাড়িতে তো কেউ নেই, আমি একা আছি। তো ও মোটামুটি পাশেই বিয়ে হয়েছে, তো ও যে এসেছে এটাই কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। মানে ও কিন্তু এটা ভাবিনি যে আমরা আটখানা ভাই, তার মধ্যে একা আছে, ওকে বাঁধবো গিয়ে আর কেউ নেই যাবো না, এরকম চিন্তা কিন্তু করিনি, ও কিন্তু উঠে এসেছে। আর যে গেঞ্জিটা এখন পরেছি সেটাও কিন্তু ও আমার জন্য এনে দিয়েছে। ও বলছে আট ভাইয়ের মধ্যে এখন আপাতত কেউ নেই, তুই একা আছিস, তোর লাভ হয়ে গেলো, তোর জন্য একা এনে দিয়েছি। তো মোটামুটি এনে দিয়েছে, গেঞ্জিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গেঞ্জিটা বড় কথা না, এটা হচ্ছে ভালোবাসা, ও যে এনে দিয়েছে এটাই সবচেয়ে বড় কথা। আর আজকে বোন সবাই মোটামুটি আমরা সব একসাথে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। আর ও একা আসেনি, ওর সাথে আমাদের জামাইও এসেছে, ঠিক আছে। আরও প্রতি বছরেই আসে, তো বিশাল আর কি, সব থেকে ছোটো তো মানে বিশাল আদরের আর কি। আমি যেমন আমার বাড়ির ছোটো, আপাতত ও হচ্ছে আমার কাকাদের বাড়ির ছোটো, প্লাস বোনদের মধ্যে সব থেকে ছোটো। তো মোটামুটি ওর যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমরা খুব কষ্ট পেয়েছিলাম, কারণ সব থেকে ছোটো বোন। আর ভালো এনজয় করেছিলাম আর কি। আমাদের যে জামাই হয়েছে সে তো ভীষণ ভালো। তো এটাই হচ্ছে মানে কি বলবো, এইসব ভয়েসগুলো করছি আর মানে আমার জন্য কেমন হচ্ছে ভেতর থেকে, মানে এই যে ভাই বোনের যে রিলেশানটা, যে সম্পর্কটা, সত্যি মানে আমার ভয়েসটা করতে করতে যেন চোখ দিয়ে জল চলে আসছে, ঠিক আছে। এই যে এত ভালোবাসা, সবাই আমরা এই একটা দিনে এক হয়, সত্যি ভীষণ ভালো লাগে। তো আজকের মতো রাখি বাঁধা মোটামুটি শেষ। আর দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি খাওয়া দাওয়া কিন্তু চলছে। এখানে আমার মামা এসছে, নিতাই মামা, এদিকে আমার ভাগড়া ভাই শালা, আর এদিকে দেখতে পাচ্ছেন মাংস রান্না হয়েছে। আজকে সকাল সকাল মাংস নিয়ে এসেছিলাম, বেশি কিছু আয়োজন করিনি, ডাল ভাজা মাংস আর মিষ্টি। তো সবাই মিলে একসাথে খেতে বসেছে, ভীষণ ভালো লাগছে আর কি। এই যে সবাই একসাথে হয়েছি, আমি বসিনি, আমি বসতাম, মানে অ্যাকচুয়ালি বসিনি, জামাইরা এসছে, মানে যে বোন এসছে ওদের সাথে বসবো বলে, যেহেতু বাড়ির জামাই বলে কথা, আর সবসময় জামাইদেরকে একটু আলাদাভাবেই দেখতে হয়, তার কারণ তাদের কাছে কিন্তু আমাদের বোন বা মেয়ে দেওয়া থাকে, সেটা আমরা সবাই জানি। তো যার কারণে জয়ন্ত মানে আমার ভাগরা ভাই, তারপর আমার শালা, ওরা খেয়ে নিচ্ছে। আমার একটু খারাপ লাগছিলো যদিও বা, যে ওরা একা একা খাচ্ছে, আমি ওদের সাথে বসতে পারলাম না, কিন্তু আরও কিছু করার নেই, আমার একটা পরিস্থিতি হয়ে গেছে।
জামাইদের সাথে বসবো, তো সেই কারণে ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও, কিছু মনে করো না। শালাকে বললাম তোরা দুজন বসে পড়, আমি নাই পরে খাচ্ছি। তো ওরা খেয়ে নিচ্ছে। আমাকে বলছিল বারবার করে তুমি বসো, আর আমি বললাম যে আমাকে তো একটু পরে খেতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমার শালি এসছে, দুটো শালি এসছে, মানে একটা বিবাহিত আর একটা ইয়াং। ওই যে দুজন এই বাম হাতের কণার দিকে বসে আছে।
তো এখানে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে, সবাই খাওয়া দাওয়া করছে, ভালো কথা। এদিকে আরো লোকজন অনেক আছে, এটাও ভালো কথা। বাট যারা দেওয়া থাওয়া করছে এইদিকে দুজন, দুঃখের বিষয় আজকে ওরা যা রান্না হয়েছে খেতেই পারবে না, একটা জিনিস পারবে খেতে আর কি, তাই তো।
কি দুঃখের বিষয়, ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো।
এটা তোমাকে বললাম যে আগে তুলে নেবা, তুমি তরকারি রাখবা।
ভেবেছিলাম কিন্তু লাস্টে সমস্যা হয়ে।
ও ঠিক আছে।
ও বৌমা, ওইখান থেকে একটা কিছু দাও।